হায় হায় এ কি হলো, বিয়ে বাড়ি হইচই, কনে আছে কাজী আছে, বরবাবু গেল কই? এই বাড়ি ওই বাড়ি খোঁজাখুঁজি চলল, বিয়ে বুঝি ভেঙে গেল কে জানি তা বলল। দূর হতে ভুলুটার ঘেউ ঘেউ আসাতে কাছে গিয়ে দেখা গেল বর বসে গাছেতে। থাম ভুলু থাম ভুলু, এবারটা চুপ কর, কার সাথে কি করিস, এ হলো নতুন বর। কেন হলো কিসে হলো রব সবে তুললো, হাউমাউ কেঁদে বর জটখানা খুললো। পাকশালে শিকেতে রাখা ছিল দইটা, লুকিয়ে সে খাচ্ছিল বেয়ে উঠে মইটা। হঠাৎ তা দেখে ফেলে এ বাড়ির ভুলুটায়, তারপর হি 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 দৌড়ানি কারে কয়। জানটা বাঁচাতে বর উঠে বসে গাছটায়, দই চুরি করে বর ধরা পড়ে শেষটায়।